প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান ক্লাসে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা প্রাথমিক বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনের অংশটি সমাধান করব। এখানে তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের প্রত্যেকটি অধ্যায়ের অনুশীলনের কাজগুলো, ছক এবং বিভিন্ন কাজগুলো কিন্তু আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। এখন দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনের অংশটি আমরা সমাধান করব। দ্বিতীয় অধ্যায় হলো প্রাণী পরিচিতি। তো এই অধ্যায়ে আমরা বিভিন্ন প্রাণীর বিভিন্ন অঙ্গ, বিভিন্ন প্রাণী সম্পর্কে জানবো, বিভিন্ন প্রাণীর শ্রেণী বিভাগ, মেরুদণ্ডী প্রাণী, অমেরুদণ্ডী প্রাণী, প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ এবং প্রাণীর শ্রেণী বিন্যাস, মেরুদণ্ডী প্রাণী, অমেরুদণ্ডী প্রাণী, মেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিভাগ ইত্যাদি বিষয় সম্পর্কে জানবো। এবং এই অধ্যায়ে বিভিন্ন ছক রয়েছে, সেই ছকগুলো কিন্তু আমরা আগের ভিডিওতে কাজগুলো করেছি। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনের অংশটি সমাধান করব। প্রথমে আমাদের কিছু সঠিক উত্তর দেওয়া আছে। নিচের কোন প্রাণীটি স্তন্যপায়ী? স্তন্যপায়ী মানে হলো যারা মায়ের বুকের দুধ পান করে। এখানে তিমি হলো স্তন্যপায়ী, অর্থাৎ মায়ের বুকের দুধ পান করে কিংবা বাচ্চা জন্ম দেয়। নিচের কোন প্রাণীটি মেরুদণ্ডী? মেরুদণ্ডী মানে হলো যাদের মেরুদণ্ড আছে। তো এখানে তেলাপোকা, মাকড়সা, কেঁচো এদের কিন্তু মেরুদণ্ড নেই, তবে সাপের মেরুদণ্ড আছে। পতঙ্গ জাতীয় প্রাণীর কয়টি পা থাকে? অর্থাৎ ছয়টি, মানে তিন জোড়া পা থাকে। যেমন মাকড়সা কিংবা তেলাপোকা তিন জোড়া পা থাকে। নিচে উল্লিখিত শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। তো এখানে আমাদের কিছু শব্দ দেওয়া আছে, আমরা শূন্যস্থানটি পূরণ করব। পানিতে বাস করলেও বাচ্চা জন্ম দেয় ডলফিন। প্রাণীর দেহকে দৃঢ় করে মেরুদণ্ড। অ্যান্টেনা বা শুঙ্গ পাওয়া যায় পতঙ্গ জাতীয় প্রাণীর দেহে। এবার তিন নম্বরে রয়েছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। পতঙ্গ জাতীয় প্রাণীর দুটি বৈশিষ্ট্য লিখি। পতঙ্গ জাতীয় প্রাণীর দুটি বৈশিষ্ট্য হলো দেহে তিন জোড়া পা আছে এবং এক জোড়া অ্যান্টেনা বা শুঙ্গ আছে। উভচর প্রাণীদের দেহ কি ধরনের হয় তা লিখি। উভচর প্রাণীদের দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। প্রাণীরা পা কি কি কাজে ব্যবহার করে তা লিখি। প্রাণীরা চলাচলের জন্য পা ব্যবহার করে, যেমন এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে, হাঁটা, দৌড়ানো, লাফ ইত্যাদি কাজে পা ব্যবহার করে। উভচর জাতীয় প্রাণীর তিনটি বৈশিষ্ট্য লিখি। তো উভচর প্রাণী হলো যারা যে প্রাণীগুলো জলে এবং স্থলে বাস করে। তো তিনটি বৈশিষ্ট্য হলো এরা জল স্থল উভয় জায়গায় বাস করে, পানিতে ডিম পাড়ে, এদের দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে এবং সাধারণত এরা লাফিয়েই চলাচল করে।
এবারে বর্ণনামূলক প্রশ্ন, তিমিকে স্তন্যপায়ী প্রাণী কেন বলা হয়? তিমিকে স্তন্যপায়ী প্রাণী বলা হয় কারণ এদের দেহ ত্বক দ্বারা ঢাকা থাকে এবং এরা বাচ্চা জন্ম দেয়। দু নম্বর প্রশ্নটি হলো, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি পার্থক্য লিখি। তো মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি পার্থক্য হলো, যে প্রাণীদের মেরুদণ্ড আছে বা মেরুদণ্ড থাকলেই তাদের মেরুদণ্ডী প্রাণী বলে এবং যাদের মেরুদণ্ড থাকে না তাদের অমেরুদণ্ডী প্রাণী বলে। তো এদের দেহ অভ্যন্তরীণ কঙ্কাল থাকে, তবে অমেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে এদের দেহে কিন্তু কোনো কঙ্কাল থাকে না। এরা সোজা হয়ে দাঁড়াতে পারে এবং অমেরুদণ্ডী প্রাণী কিন্তু সোজা হয়ে দাঁড়াতে পারে না। মেরুদণ্ড দেহকে দৃঢ়তা প্রদান করে, আর অমেরুদণ্ডী প্রাণীর দেহের কিন্তু কোনো দৃঢ়তা থাকে না, অর্থাৎ দেহকে দৃঢ়তা প্রদান করে না। তো অনুশীলনের প্রশ্নগুলো তোমরা দেখলে এবং অধ্যায় ভিত্তিক যে কাজগুলো রয়েছে কিংবা ছকগুলো রয়েছে আমরা অন্য ভিডিওগুলোতে এই কাজগুলোর অনুশীলন করেছি। আশা করি তোমরা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।